সমন্বয়ক নুসরাত তাবাসসুম, যিনি প্রথমবার আন্দোলনে নেমেছিলেন পোশাকের স্বাধীনতার জন্য এবং সেই আন্দোলনে ব্লাউজ ছাড়া শাড়ি পরে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি রাজপথের বাঘিনী, আয়রন লেডি এবং নিষ্পাপ খ্যাত নুসরাত তাবাসসুম। তিনি বর্তমান বাংলাদেশের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক। যদিও বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পরিচিতি পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল বাগুয়ায় জন্মগ্রহণ করেন নুসরাত তাবাসসুম। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা হটাও এক দফা আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড এবং সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান আন্দোলনের সময় ডিবি হারুনা রশিদের নেতৃত্বে তাকে গুম করার উদ্দেশ্যে তুলে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে তাকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে রাখা হলে জেলে বসেই বত্রিশ ঘন্টা অন্বেষণ করেন সাহসী এই নারী। তবে নুসরাত তাবাসসুম সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও।